প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, এই শেখ হাসিনার পতনকালীন যে ঐক্য তৈরি হয়েছিল ডান বাম মধ্য সকল পক্ষের মধ্যে, সে ঐক্যটা এখন আর নেই। বিরুদ্ধে স্পষ্ট হয়ে উঠেছে। জামাত বিএনপির বিরুদ্ধে বলছে, বিএনপি জামাতের বিরুদ্ধে বলছে, জামাত ছাত্রদের বিরুদ্ধে কিছু বলছে না, কিন্তু ছাত্ররা বিএনপির বিরুদ্ধে বলছে, বিএনপি আবার ছাত্রদের বিরুদ্ধে বলছে। এই যে ত্রিপক্ষের জামাতের সাথে ছাত্রদের এক ধরনের অলিখিত ঐক্য এবং বিএনপির বিরুদ্ধে বিরোধ, অর্থাৎ এই বিরোধগুলি স্পষ্ট হয়ে উঠছে আরও স্বাভাবিক একটা পক্ষের অবস্থান গ্রহণের মধ্য দিয়া, আন্দোলন শুরু করার মধ্য দিয়া। হয়তোবা শাহবাগের বিপরীতে সে আগের মতোই শাপলা চত্বরে আরেকটি সমাবেশ হবে, সেটা লাগাতার হতে পারে। তো কেন এগুলো হচ্ছে? নির্বাচন ঘনিয়ে আসছে, এই সংঘাতটা আরও বাড়বে, স্পষ্টতা বাড়বে। এটা আমরা আগেই বলেছিলাম যে শেখ হাসিনা যেভাবে রাষ্ট্র চালাচ্ছে বুলডোজারের মাধ্যমে, হিটলার মুসোলিনির কায়দায়, তাদের চেয়েও বেশি বেপরোয়া গতিতে, ফলে এদেশে একসময় হয়তো উগ্র ডান ডান পন্থার উদ্ভব ঘটতে পারে, সে আশঙ্কা এখনও তৈরি হয়েছে। কিংবা এই ধরনের বিরোধ তৈরি হলে, এ ধরনের অনৈক্য তৈরি হলে স্বৈরাচার ফিরে আসতে পারে, কিংবা অন্য কোনো ফর্মে অন্য কেউ সরকারের ক্ষমতা দখল করতে পারে। সে আশঙ্কাগুলো এবং সর্বোপরি এটা গৃহযুদ্ধের সম্ভাবনার দিকে দেশটা এগোচ্ছে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। তো আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ সরকারের পতনের সাত মাস অতিক্রান্ত হয়ে গেল, কিন্তু এই যে আওয়ামী লীগের পতনটা, এটা আওয়ামী লীগারদের কাছে একটা অবিশ্বাস্য মনে হচ্ছে। কারণ সতেরো বছর যেভাবে সেখানে দেশ চালিয়েছেন এক হাতে, শেখ হাসিনা কোনোদিন পতন হতে পারে এটা আওয়ামী লীগেরা এত একেবারেই না, অন্যরাও বিশ্বাস করেন না, কিন্তু আওয়ামী লীগেরাও একেবারেই বিশ্বাস করতে চাইতেন না, কিন্তু সেটা ঘটে গেছে। এই অবিশ্বাস্য ঘটনাটি তৃণমূল পর্যন্ত গণভিত্তির উপর প্রতিষ্ঠিত দলটি টানা দেড় দশক ক্ষমতা থেকেও কেন কিভাবে এমন পতনের মুখে পড়ল? দলটির পঁচাত্তর বছরের ইতিহাসে উত্থান পতন ভাঙন কিন্তু এরকম নেই, কিন্তু এবারের মতো বিপর্যয়ের মুখে আগে কখনো দলটি পড়েছে কিনা সেটা সন্দেহ রয়েছে। বিশেষত দুই হাজার নয় থেকে চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত আওয়ামী লীগে কী ঘটেছিল, যে নেতৃত্বকে কেবল ক্ষমতা ত্যাগ নয়, দেশ ত্যাগ করতে হলো। এক নম্বরে আমরা বলতে পারি একক নেতৃত্ব। আওয়ামী লীগের মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতা থাকলেও যৌথ নেতৃত্ব সবসময় সক্রিয় শক্তিশালী ছিলেন। বিশেষ করে সভাপতি মন্ডলী ছিল খুবই শক্তিশালী, কিন্তু দুই একাশি সালে দুই হাজার একাশি সালে দলে হাল দলের হাল ধরলেন চৌত্রিশ বছর বয়সী শেখ হাসিনা। এরপর টানা প্রায় সাড়ে চার দশক তিনিই সর্বসর্বা সর্ব দলের নানা পর্যায়ে কমিটি থাকলেও যা না থাকলেও সত্তা, তার কথা, কাজ এবং ইশারা দলের পথ পরিক্রমা দলটি শেষ তক এমন পর্যায়ে চলে এসেছিল, শেখ হাসিনার সঙ্গে দ্বিমত করা করতে পারে এমন কোনো কণ্ঠস্বর খুঁজে পাওয়া অসম্ভব ছিল। এমনভাবে তিনি দলটি চালিয়ে আসছিলেন যে তা হয় উঠেছিল ঘরোয়া বিষয়, কাকে কখন উঠাবেন, কাকে কখন নামাবেন, কাকে বহিষ্কার আর কাকে দলে স্থান দিবেন, কাকে মন্ত্রী করবেন, কাকে মেয়র করবেন, রাষ্ট্রপতি করবেন, তার কাছে থেকে ঘোষণা আসার আগ পর্যন্ত কারো পক্ষে জানা সম্ভব ছিল না। যদিও কখনো কখনো লোকে দেখানো আনুষ্ঠানিক আলোচনা হতো, তাতে নীতি নির্ধারণী সিদ্ধান্ত ছিল কর্তার ইচ্ছাতেই কর্ম। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেরেছিল আওয়ামী লীগ দুই হাজার আট সালে। তারপর থেকে দলটা এতটাই সরে উঠেছিল যে এই নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্থাৎ দুইশো তিরিশ আসনের বিজয়টা তাদের জন্য খুবই ক্ষতিকর হয়েছিল, কারণ সরে চড়ে উঠেছিল দলটা। আদর্শের দ্বিচারিতা ছিল দলে। ক্ষমতায় গিয়ে আওয়ামী লীগ ধীরে ধীরে নির্বাচনী প্রস্তুতি থেকে সরে আসতে থাকে। আদর্শ বিসর্জন দিয়ে প্রকাশ্য গোপনে ডানপন্থী দলগুলোর সঙ্গে যোগাযোগ গড়ে তোলে। বাইরে যদিও একাত্তরের চেতনা অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার মেঠো বক্তৃতা ছিল, কিন্তু কার্যত সেটা ছিল বাস্তব ছিল না। তত্ত্বাবধায়ক সরকারের জন্য দীর্ঘ আন্দোলন করা দলটি ওই বিধান বাতিল করে দেয়। সংসদ কোনো বিষয়ে কার্যকর বিতর্ক চর্চার বদলে ক্ষমতাসীন দলের একপেশে বক্তৃতা এবং চাটুকারিতা হয়ে উঠেছিল। বিএনপি জামাত ছাড়া প্রায় সব দল সরকারমুখী হওয়ার কারণে আওয়ামী লীগের মাঝে অতি অত্যুদৃষ্টীয় ক্ষমতায় দীর্ঘস্থায়ী বন্দোবস্তের মোহে পেয়ে বসে। আস্তে আস্তে ক্ষমতাসীন দলের রাজনৈতিক ভূমিকা গৌণ হতে থাকে। পুলিশ প্রশাসন ব্যবসায়ী নির্ভর হয়ে পড়ে, আমলা নির্ভর হয়ে পড়ে, পেশাদার রাজনীতিবিদ আর সৎ জানো রাজনৈতিক নেতাদের দৃশ্যমান উপস্থিত কমতে থাকে এবং দল এবং সরকারের যোগ সন্ধানী সুযোগ সন্ধানী মানুষগুলো ভিড় বাড়তে থাকে। নিবেদিত প্রাণ কর্মী সমর্থকদের চাওয়া পাওয়া থেকে দূরে দল দূরে সরতে থাকে। সাধারণ মানুষের কথা দলটি ভুলে যায়। দল ও সরকারের বড় অংশ দৃশ্যে অদৃশ্যে দুর্নীতি জড়িয়ে পড়ে। ঘুষ, তদবির বাণিজ্য অতিমারি রূপ নেয়। একতরফা নির্বাচন। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের আগে ও পরে জামাত বিএনপি নির্বাচন ঠেকানোর সর্বাত্মক আন্দোলন ব্যর্থ হয়। সংসদ অর্ধেক বেশি সংখ্যক আসন আওয়ামী লীগ ও জাতীয় পার্টি প্রার্থী বিনা পন্থে নির্বাচিত হয়ে আসে। নির্বাচনের পর আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী অনেকের সরকারকে মধ্যবর্তী নির্বাচনের পরামর্শ দিয়ে বিভাজন বিরাগভাজন হন। দেশের মানুষ সেটা আশা করেছিল, বাস্তবে তা ঘটেনি। দুই হাজার চোদ্দ সালের পরে কিছু ব্যতিক্রমী ছাড়া নির্বাচন ব্যবস্থার উপর সাধারণ মানুষের আগ্রহ তলানিতে নেমে এসেছিল। ভোট ডাকাতির কারণে নির্বাচনী নির্বাচনগুলোতেও ভোটাররা আগ্রহ হারিয়ে ফেলেছিল। রাতের ভোট করেছিল দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগ, এটা একটা অন্যায় ছিল। দুই হাজার দুই হাজার চব্বিশ সালের কথা তো বলারই অপেক্ষা রাখে না, সেটা বিএনপিকে নির্বাচনে নিয়ে তারা যে অবস্থাটা তৈরি করেছে। দুই হাজার আঠারো সালে বিএনপিকে নিয়ে তারা যে নির্বাচন করেছে সেটা তারা দিনের ভোট রাতে করে ফেলেছে। দুই হাজার চব্বিশ সালে তো তার বিএনপি যায়নি, ফলে তারা যে ভোট করেছে আমি দামি নির্বাচন, সেটা আসলে একেবারেই গ্রহণযোগ্য ছিল না। বিরোধী দল বলতে তারা চুরমার করে দিয়েছিল।
একাট্টা সরকার, এরপরেই আঠারো সালের নির্বাচনের পরেই সরকার বিরোধীরা আসলে একাট্টা হয়েছিল, যেটা তাদের মধ্যে দৃঢ়তা গড়ে উঠেছিল, যেটা সরকারের জন্য হুমকি হয়ে দেওয়া। ছাত্রলীগ বেহাল হয়ে উঠেছিল, তারা তাদের আসলে এতটাই বেপরোয়া হয়ে উঠেছিল যে তারা টাকা, ব্যক্তিগত গাড়ি, হেলিকপ্টার, জন্মদিন পালন পালন হিরিক লেগে গিয়েছিল। তারা ফুর্তিতে আনন্দে এমনটা অবস্থায় গিয়েছিল, বিশদ হয়ে উঠে ছাত্রলীগের অত্যাচার বিচারের লীলাক্ষেত্র। ছাত্রলীগের মাসোহারা আদায়, ঠিকাদারি, বন্দোবস্ত, তদবির বলয় এবং অংশীদার সবগুলো আওয়ামী লীগ নেতৃত্বে দেখো না দেখার ভান করেছিল। ফলে তারা অর্থের মোহে মোহগ্রস্ত হয়ে পড়েছিল, দলের আদর্শ ভুলে গিয়েছিল। নতুন প্রজন্মের সঙ্গে আওয়ামী লীগের একটা বিচ্ছিন্নতা তৈরি হয়েছিল। তারা তারা নতুন প্রজন্মকে তারা আমলে নিতে চায়নি, ফলে নতুন প্রজন্ম তাদের বিরুদ্ধে হয়ে উঠেছিল। সাংস্কৃতিক অঙ্গনেও ছিল তেলেসমাতি, সেখানে একসময় আওয়ামী লীগ ছিল সাংস্কৃতিক সাংস্কৃতিক অঙ্গনে খুব প্রতাপশালী, কিন্তু তারা ধীরে ধীরে সেখান থেকে দূরে সরে যায় এবং সাংস্কৃতিক অঙ্গনটা থেকে তারা বিচ্ছিন্ন হয়ে পড়ে। পরিবারের দাপট সব কিছু আত্মীয় খোঁজা, আত্মীয় তোষণ যদিও একটি সরকার রাজনৈতিক দলে একই সঙ্গে পেয়ে বসে, তাহলে সে পরিণতি হয়তো কথা তাই হয়েছিল আওয়ামী লীগের। এ পড়েছে উপজেলা পর্যায় থেকে কেন্দ্র পর্যন্ত। এমন দেখা গেছে পরিবারের মধ্যে মন্ত্রী, মেয়র, সংসদ সদস্য, জেলা পরিষদ চেয়ারম্যান, উপজেলা পরিষদ চেয়ারম্যান ভাগাভাগিতেই শুধু থাকেনি, এরপর পরিবারে কেউ কেউ ভাগ বসিয়েছে গুরুত্বপূর্ণ পদায়ন এবং পেশাজীবী নানা সংগঠনে চাঁদাবাজি, দখলবাজিতে। তারপরে তারা নেতৃত্ব তৈরি করেছিল, ঠিক তৃণমূল থেকে বেড়ে উঠতেছিল না, তারা ফু দিয়ে নেতা তৈরি করতেছিল। দায়িত্বহীন বুদ্ধিজীবীরা বুদ্ধিজীবীরা তৈলমর্দন তৈল কর্মসূচিতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সাংস্কৃতিক অঙ্গনে মোড়ল, সামরিক বেসামরিক আমলা একটা অংশ এবং কতিপয় সম্পাদক দলীয় চামচামিতে হাইব্রিড নেতাদের উপর ছাপিয়ে গিয়েছিল। বুদ্ধিজীবী পেশাজীবীদের ক্ষমতা এবং এর বাইরে রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ বা সখ্য থাকতে পারে তা দোষের কিছু নয়, কিন্তু নিজ নিজ দলের জায়গা থেকে মোক্ষম নৈতিক জায়গাটি হচ্ছে নিজেদের অনুরাগের রাজনীতির ঠিক জায়গায় দেখতে নিজেদের অবস্থান স্বতন্ত্র রেখে সত্য কথাটি বলে যাওয়া। দুই হাজার নয় সালে সরকার গঠনের পর গুটি কয়েক বুদ্ধিজীবী বস্তুনিষ্ঠ জায়গা থেকে কলম ধরে আওয়ামী লীগ সরকারকে সতর্ক রেখেছেন। তাদের প্রয়াণের পর সরকার ক্রমশ দিশেহারা নাবিকের মতো নৌকার হাল ধরার মতো অবস্থায় রয়ে গেছে, আর ক্যাম্পাস কম্পাস হিসাবে গোয়েন্দাদের উপর নির্ভর বাড়িয়েছে। উপসংহারে বলা যায়, দুই হাজার উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠার পর থেকে আওয়ামী লীগ বারবার পরীক্ষার মধ্যে পড়েছে, বিপদে খাদে গিয়ে ঠেকেছে, সেই খাত থেকে আবার ঠিকই ঠিক সংগঠনটি কৌশলে দিয়ে দলের কথা মধ্যে দলের নেতাকর্মী সংগঠন সংগঠিত করে দাঁড়িয়েছে। সেই সংগঠিত স্রোতের সঙ্গে দেশের মানুষের একত্রিত একত্রিত করতে পেরেছে। একরকম উদাহরণ দুই হাজার উনিশশো চুয়ান্ন সালে নির্বাচন, ছেষট্টি সালের ছয় দফা, উনসত্তর সালে গণ অভ্যুত্থান, সত্তর সালে নির্বাচন, একাত্তর সালে মুক্তিযুদ্ধ, উনিশশো নব্বই সালে গণ অভ্যুত্থান, ছিয়ানব্বই সালে গণ অভ্যুত্থান, উনিশশো আট আট সালে নির্বাচন দেখিয়েছে। তবে এবারের প্রেক্ষাপটে পুরোপুরি আলাদা ভিন্ন। এই প্রেক্ষাপটে নেতৃত্বের দরকার অত্যাত্ম বিশ্লেষণ এবং আত্মশুদ্ধির প্রত্যয়। ঘুরে দাঁড়ানোর উপায় একটাই, পনেরো বছরে ভালো মন্দ যাই করুক।